নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি chicken rezala recipe. বন্ধুরা, এই chicken rezala recipe তৈরি করার জন্য আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের আমি কিন্তু লেগ পিসগুলোই নিয়েছি। বন্ধুরা, এই chicken rezala রেসিপিটি আপনারা পুরোটাই ওয়াচ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এর মধ্যে প্রথমে ম্যারিনেট করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন নুন, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে একশো গ্রাম মতন টক দই ইউজ করেছি। বন্ধুরা, এখানে ম্যারিনেট করার সময় আপনারা আদা রসুনের পেস্টও দিতে পারেন, তবে আমি এটা কিছুই দেবো না, শুধু এই টক দই, গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এটা কম করেও আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিলে ভালো হয়। তো আমি এইভাবেই সমস্তগুলো মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। ব্যাস, এবার এটাকে আমি ঢেকে সাইড করে রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু জাফরান। আমি ওপর থেকে কিছু জাফরান দিয়ে দিলাম, এটা সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। দেখুন, আমার এই সমস্ত উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কাজু। আমি এখানে কিছু ভাঙা কাজু নিয়েছি, আপনারা চাইলে গোটা কাজু ইউজ করতে পারেন। আর নিয়ে নিচ্ছি টু টিস্পুন পোস্ত। এবার আমি এটাকে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেওয়ার পরে এটা যখন নরম হয়ে যাবে তখন আমি এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি গোলমরিচ, একটা জয়িত্রী, একটা দারুচিনির টুকরো, আর নিয়ে নিয়েছি এলাচ আর লবঙ্গ। এখানে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন ধনে, গোটা ধনে নিয়েছি, আর নিয়ে নেব ওয়ান টিস্পুন জিরে, আর দেব ওয়ান টিস্পুন মৌরি।
এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে বেশ গরম করে হালকা রোস্ট করে নিয়ে আমি এটাকে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। দেখুন এখানে আমি কিছুটা জল গরম করতে দিয়েছি। এবার আমি এই জলটা দেখুন হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ, আমি এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু জলটাকে ফুটাবো না, এইভাবেই আমি দেখুন এই যে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আমি এবার এটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো, তাতে এর যে ঝাঁঝ আছে সেটা চলে যাবে। এবং এই রেজালাটা তৈরি করার জন্য সাদা পেঁয়াজের প্রয়োজন হয়, তো আমাদের কাছে তো সাদা পেঁয়াজ নেই, তাই আমি এটাকে সেইভাবেই এর কালারটা চলে যাওয়ার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এবার দেখুন গ্যাসে আর একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে আমি এই গোটা মশলাগুলোকে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটাকে আবার ঠান্ডা করে মশলাটা তো রেডি করে রাখবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর বন্ধু, আপনাদেরকে একটা কথা আমি বলছি, সেটা হচ্ছে গিয়ে অনেকেই লাইক নাম্বার দিয়েই মেসেজ করেন, সেটা একদমই করবেন না, এটাতে চ্যানেলে প্রচণ্ড ক্ষতি হয়। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইক নাম্বারটা দেবেন না। তো দেখুন এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়ে দিলাম টু টিস্পুন ঘি। এবার আমি এই সাদা তেল এবং ঘিয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য একটি তেজপাতা আর দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা, তিনটি এলাচ আর এক টুকরো দারুচিনি। আমি এগুলো দিয়ে ফোড়নটা দিয়ে নেব। ফোড়নটা রেডি হলে তারপরে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। এবার আমি পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে যখন আমি পেঁয়াজটাকে পেস্ট করেছিলাম তখন আমি ঝালের জন্য এখানে তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার জন্য দেখুন পেঁয়াজের কালারটা একটু কালচে হয়েছে। যদি আমি লঙ্কাটা না দিতাম তাহলে এটা সাদা হয়ে যেত। তো যাই হোক, ঝালের জন্য আমি এখানে একবারে তিনটে লঙ্কাকে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন পেঁয়াজটাকে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনটাকে আলাদাভাবে পেস্ট করে রেখেছি। এবার সেই আদা রসুনের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে এই পেস্টটাকে এই পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
চ্যানেলে নতুন কোনো বন্ধু যদি থেকে থাকেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও তিনটি কাঁচা লঙ্কা, আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, সেই তিনটি কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এখানে জাফরান দেওয়ার কারণ হচ্ছে গিয়ে জাফরানটাতে সুন্দর একটা কালার চলে আসবে। যেহেতু আমি এখানে রেজালাতে হলুদ ইউজ করব না, এই জাফরানেই কালারটা আসবে। দেখুন মাংসর পিসগুলোর গায়ে এখনই কেমন কালারগুলো স্প্রেড হওয়া শুরু করেছে। তো এটা যখনই আমি আরও কষাতে থাকবো কালারগুলো আরও দেখবেন খুলে যাবে। তো আমি এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করব। তো একটু নাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে এখান থেকে জল বেরিয়ে আসবে। যেহেতু এটা আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এখান থেকে অনেকটাই জল বেরোবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন ঢাকা দেওয়ার পরে আমি আবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কালারটা কীরকম একটু একটু করে স্প্রেড করেছে। আমি এইভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এইভাবেই রান্না করব। এবার আমি এখানে দিয়ে দিলাম কাজু এবং পোস্ত বাটা। কাজু পোস্ত বাটাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকা খোলার পরে আমি আবার এটাকে আরেকটু নাড়িয়ে দিচ্ছি। এইভাবেই বন্ধুরা এটাকে নাড়াচাড়া করে করে কিছুক্ষণ পর পর ঢাকা দিতে হবে, আর ঢাকা খুলে খুলে এইভাবে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। তো এখানে আপনারা খুবই সামান্য জল ইউজ করলেও করতে পারেন, আর না করলেও হবে। এইভাবেই দইয়ের থেকেই দেখবেন না এইভাবে জল বেরোবে মাংস থেকে, তাতে মাংসটা রেডি হয়ে যাবে। যদি মনে করেন যে সেরকম পরিমাণে জল বেরোচ্ছে না, তখন সামান্য একটু জল ইউজ করতে পারেন। তো আবার সেই জলটা যখন শুকিয়ে যাবে তখন মাংসটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে কালারটা কত সুন্দর হয়েছে। তো আপনারা এখানে দেখতেই পেলেন আমি কিন্তু আর কোনো কোনো মশলা কিন্তু এখানে ইউজ করিনি। তো আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই আমি এই যে পরে লাস্টের দিকে মিশিয়ে দেবো। এখানে কিন্তু আমার মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এই মশলাটা দেওয়ার পরেও আরও সুন্দর কালার হয়ে যাচ্ছে এতে। এখানে কিন্তু আমি হলুদ একদমই ইউজ করিনি।
দেখুন আস্তে আস্তে কালারটা আরও কত সুন্দর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। এইভাবে মাংস রান্না করলেও কিন্তু এর স্বাদ অসাধারণ হয় আর এটা খেতে ভীষণই ভালো লাগে। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আমি আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে কিন্তু খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, আপনারা দেখতে পেলেন খুব বেশি কিন্তু মশলাপাতি এখানে প্রয়োজন হয় না। ঘরোয়া ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা রান্না করে নেওয়া যায়। তো দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এটা রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।